আসসালামু আলাইকুম এবং আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের এই ভিডিও। আজ আমরা মানব ইতিহাসের এক রহস্যময় এবং ক্ষমতাধর অধ্যায়ের দিকে আলোকপাত করব। যে গল্পগুলো আমরা ছোটবেলা বইতে পড়েছি, সেই মিশরের ফেরাউনের ক্ষমতা, ঐশ্বর্য এবং দম্ভের পেছনে আসল কাহিনী কি ছিল, তারা কিভাবে এতটা ক্ষমতাশালী হয়েছিল এবং কিভাবে তাদের পতন হয়েছিল। আমরা Quran এবং ঐতিহাসিক তথ্যের আলোকে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। রাজনৈতিক, অর্থনৈতিক ও ধর্মীয় আধিপত্য। ফেরাউনের ক্ষমতা কোনো একটি মাত্র কারণে গড়ে ওঠেনি, বরং এটি ছিল একাধিক শক্তিশালী উপাদানের সমন্বয়। রাজনৈতিক এবং সামরিক আধিপত্য। ফেরাউনরা ছিল মিশরের নিরঙ্কুশ শাসক। তাদের ক্ষমতা বংশানুক্রমিক ছিল এবং তারা নিজেদের ক্ষমতাকে কোনো প্রকার প্রশ্ন ছাড়াই জনগণের উপর চাপিয়ে দিত। সামরিকভাবে তারা ছিল অত্যন্ত শক্তিশালী। মিশরের বিশাল সেনাবাহিনী ছিল, যা ফেরাউনের নির্দেশে পার্শ্ববর্তী রাজ্যগুলোতে অভিযান চালাতো। এই অভিযানগুলোর মূল উদ্দেশ্য ছিল সম্পদ লুট করা আর কর আদায় করা এবং মিশরের সীমানা সুরক্ষিত রাখা। কুরআনুল কারিমে বলা হয়েছে, ফেরাউন তার দেশে ক্ষমতা লাভ করেছিল এবং সেখানকার আদিবাসীদেরকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল। সূরা কাসাস আয়াত 4। এই আয়াতে ফেরাউনের রাজনৈতিক নিয়ন্ত্রণ এবং জনগণের উপর তার ক্ষমতা প্রয়োগের বিষয়টি স্পষ্ট করা হয়। মিশরের অর্থনীতি সম্পূর্ণভাবে নীল নদের উপর নির্ভরশীল ছিল। ফেরাউনরা এই নদীর পানি ব্যবহারে সেচ ব্যবস্থা এবং কৃষি উৎপাদনের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ স্থাপন করেছিল। তারা কৃষকদের কাছ থেকে শস্যের একটি বিশাল অংশ কর হিসাবে আদায় করত, যা রাষ্ট্রীয় কোষাগারে জমা হতো। এই অর্থনৈতিক শক্তি ব্যবহার করে তারা বিশাল সব স্থাপত্য যেমন পিরামিড এবং মন্দির নির্মাণ করত, যা তাদের ঐশ্বর্য এবং ক্ষমতার প্রতীক ছিল। তারা এই বিশাল সম্পদ ব্যবহার করে নিজেদের বিলাসিতা এবং উচ্চপদস্থ কর্মকর্তাদের পৃষ্ঠপোষকতা করত। ফেরাউনদের উত্থান ও পতনের কাহিনী মানব জাতিকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। ক্ষমতা, ঐশ্বর্য, দম্ভ ক্ষণস্থায়ী, আল্লাহর অবাধ্যতা এবং মানুষের উপর জুলুম অনিবার্য ধ্বংস। ফেরাউনের মতো পরাক্রমশালী শাসকেরও চূড়ান্ত পতন ঘটেছিল আল্লাহর ইচ্ছায়। তাদের এই পরিণতি স্মরণ করিয়ে দেয় যে ক্ষমতার চূড়ান্ত উৎস আল্লাহ এবং একমাত্র তারই কাছে নত হওয়া উচিত।